প্রিয় দর্শক নমস্কার। এগুলা ঝিঙ্গার বিচি। তো ঝিঙ্গা গতবারে ভালো ফলন হওয়ার জন্য এই বিচিটা আমি বাড়িতে রাখছিলাম। তো কিভাবে রাখছিলাম সেটা দেখুন। এই যে বিচিটা আমি এটা কিন্তু শুকাই কিন্তু রাখে দিয়েছিলাম, এই যে বিচিটা। এবারে আমাদের ঝিঙ্গা কাটার সময় হয়ে গেছে। তো আমি এখানে এটা কি করব, এই যে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি সেই বীজটা কেটে নিচ্ছি, এখন সেটা ঢালি দেবো এখানে। এই যে ঢালে দিলাম, খুলে নিলাম, বিচিটা বের হয়ে গেল। এবার আমি এটা দু ঘন্টা রোদে দিয়ে দিব। গতবারে ফলন ভালো পাওয়ার জন্য বীজটা রাখিয়ে দিচ্ছি এইভাবে, গোটাটাই এইভাবে রাখিয়ে দিচ্ছি, শুকাই গাছ থেকে তুলে নিয়ে রাখিয়ে দিচ্ছি। সেটাকে কেটে নিয়ে বার করে নিলাম। কোনো এর মধ্যে জীবাণু বা কোনো কিছু হয়নি, একদম সুন্দরভাবে আছে। এইভাবে আমি বীজ রাখি প্রিয় দর্শক। এবার এখানে দু ঘন্টা শুকা থাকবে রোদে। এবারে আমি মাটিতে আসছি। এই যে মাটিটা, এখানে আমি জৈব গোবর সার দিচ্ছি। এই জৈব গোবর সার দেখতে পাচ্ছেন। তো এটা আমি কুড়ি দিন আগে মাটিটা কোপাই দিয়ে জৈব সার দিয়ে মাটিটা ভাজিয়ে শুকাই নিচ্ছি। এই যে ঢেল ঢেল হয়ে যাচ্ছে দেখুন। তখন আমি এটা কি করব, এটাতে আমি বীজটা রোপণ করব। রোপণ করে দিয়ে জল পুরো করে লাগাই দিয়ে আমি বীজটা গাজা নেব। তো আমি কিভাবে বীজটা গাছি, দু ঘন্টা হয়ে গেল। এই যে বীজগুলো আমি সেটাকে শোয়াই শোয়াই দিব। এইভাবে আমি শোয়াই শোয়াই দিয়ে গাড়ি দিচ্ছি বিচিগুলো। এখানে কোনো সুবলা বা কোনো সার দেওয়া হয়নি, জৈব সার দিয়ে গাড়ি দিচ্ছি। ঠিক চার থেকে পাঁচ পাতা হবে তখন একটু সুবলা দিব, পরক্ষণে চলে আসবো গাছ গাড়ার পরে। এইভাবে গাড়ি দিয়ে আমি এখন পুরোটা করে জল দিব। জল দিয়ে দিচ্ছি, বীজ উপা হয়ে গেল।
প্রিয় দর্শক, তো আজকে দিয়ে গাছটা পাঁচ দিন হয়ে গেল উপা নিয়ে, তো গাছা কিছু দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো। প্রিয় দর্শক, তো ঝিঙ্গা গাছটি গাড়া নিয়ে পনেরো দিন হয়ে গেল, দেখুন গাছটা। তো আজকে এখন আমি কি কি দিব, এই যে শুবলা নিয়ে আসছি, গাছের গোড়ার দিক দিয়ে শুবলা সুন্দর করে দিয়ে মাটিটা তৈরি করে নেব এবং খাবার দিচ্ছি, কারণ এখন খাবার না দিলে গাছটা ভালো হবে না এবং সবল হবে না। এই দেখতে পাচ্ছেন। তো কিছু গাছ বড় হয়ে গেছে, দেখুন এই যে গাছগুলো।